বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে গত আগস্টে গণত্রাণ কর্মসূচির ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে সময় ব্যাপক সাড়াও পেয়েছিল তারা। তাদের আহ্বানে সাড়া দিয়ে অসংখ্য মানুষকে তখন ট্রাক ভরে ত্রাণের মালামাল নিয়ে সমবেত হতে দেখা গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। কিন্তু ত্রাণ তহবিলে জমা পড়া সেই সব অর্থ বন্যার্থদের সহায়তায় ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেটি নিয়ে গত কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের আলোচনা চলছিল। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের একটি পোস্টে উল্লেখ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সে সময় তিনি লেখেন, ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের Janata bank, Sonali bank, Islami bank ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। মূলত এই পোস্টের পরেই তহবিলের টাকার আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে দেখা যাচ্ছে। বিভিন্ন মহলে চলছে নানান আলোচনা সমালোচনা। বন্যার্তদের নামে টাকা তুলে কেন সেটি তাদের সহযোগিতায় ব্যয় করা হলো না, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। কেউ কেউ আবার অর্থ আত্মসাতের চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন। কিন্তু প্রকৃত ঘটনা আসলে কি? তহবিলের টাকা বন্যার্থদের সাহায্যে ব্যয় না করে ব্যাংকেই বা রাখা হলো কেন? বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে সব প্রশ্নের উত্তর দিয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বন্যার্থদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলের যে ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে রাখা হয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলে জানাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ত্রাণ সহায়তার জন্য যত অর্থ আমরা পেয়েছি সেগুলোর প্রতিটি পয়সার হিসাব আমাদের কাছে আছে, কাজেই এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, বিবিসি বাংলাকে বলছিলেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। প্রাথমিক ত্রাণ কার্যক্রমের খরচের পর তহবিলের বাকি অর্থের বেশিরভাগই জমা রাখা হয়েছে, চাইলেও সেগুলো কেউ আত্মসাৎ করতে পারবে না, বলছিলেন হাসনাত আবদুল্লাহ। কারণ সেগুলো বিশেষভাবে খোলা হয়েছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও যুক্ত রয়েছেন। তিনি সহ আরও দুইজনের সম্মিলিত সিগনেচার ছাড়া কেউ টাকা তুলতে পারবে না। এছাড়া অর্থের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে তহবিলের আয় ব্যয়ের হিসাব নিরীক্ষা করা হচ্ছে বলেও জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিবিসি বাংলাকে আবদুল্লাহ বলেন, আমরা ত্রাণ কার্যক্রমের আয় ব্যয়ের উপর একটি অডিট করছি এবং আগামী কয়েকদিনের মধ্যেই অডিট রিপোর্ট প্রকাশ করা হবে। প্ল্যাটফর্মের পক্ষ থেকে বিভিন্ন জেলায় যত সভা সমাবেশ হচ্ছে সেগুলোতে ত্রাণের কোনো অর্থ ব্যয় করা হচ্ছে না বলেও নিশ্চিত করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, কেউ যদি দেখাতে পারে যে আমরা ত্রাণ তহবিলের কোনো টাকা অন্য কাজে ব্যবহার করছি, তাহলে যা শাস্তি দেওয়া হবে বিনা বাক্যে সেটা মাথা পেতে নেব। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢাকা ও বাইরে যাতায়াত, থাকা খাওয়া ও অন্যান্য খরচ কোথা থেকে আসছে তাদের? এ বিষয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করার পর থেকেই সাধারণ মানুষ স্বেচ্ছায় তাদের সহযোগিতা করে আসছেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে কারো কাছ থেকে কোনো অর্থ সহায়তা নেওয়া হচ্ছে না বলেও দাবি করেন তিনি। আমরা শুধু সেবাটা নিচ্ছি, এক্ষেত্রে কেউ কেউ তাদের গাড়ি দিয়ে আমাদের পৌঁছে দিচ্ছেন, অনেকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন, এভাবেই চলছে, যোগ করেন হাসনাত আব্দুল্লাহ। তবে এখন যেহেতু এটা নিয়ে কথা উঠছে, সেজন্য আগামীতে কারা কি ধরনের সেবা দিয়ে আমাদের সহযোগিতা করছেন সেটার তালিকাও আমরা প্রকাশের কথা ভাবছি, বিবিসি বাংলাকে বলেন Hasnat Abdullah. Desk report, Samakal.